আমরা এখন হিজরি সন গণনা করি না? আচ্ছা, আজকে আরবি মাসের কোন মাসের কত তারিখ জানেন না আপনারা?
তিরিশ তারিখ।
আরবি মাসের
বারো বারো বাংলা তিরিশ, ইংরেজি পনেরো।
গত মাস গত সপ্তাহে ধরছিলে মুখস্থ করে আসছেন না। যাক, একজন হইলেও যদি আরবি মাসের তারিখের হিসাব না রাখে তো পুরা মহল্লা সবাই গুনাহগার হবে। এটা শরীয়তের মাসালা। আরবি মাসের হিসাব রাখা ফরজে কেফায়া, দুই একজন যদি রাখে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। আর যদি কেউ না রাখে তাহলে পুরা সমাজের সবাই গুনাহগার হবে। কারণ আমাদের দিন শরীয়তের মাসলা মাসাইলগুলা কিসের উপরে ডিপেন্ড? আরবি মাসের উপর। এই আরবি মাস সর্বপ্রথম চালু করছে হযরত ওমর, আরবি মাসের গণনা। আরবি মাসের গণনা চালু করবে, মদিনায় পররাষ্ট্রনীতি কায়েম করলেন হযরত ওমর। এগুলোর হিসাব নিকাশ, জিজিয়া, ট্যাক্স, যাকাত কিভাবে আদায় করবে? হযরত ওমরের গায়রতের মধ্যে লাগলো যে খ্রিস্টানরা, আমরা যেটা ইংরেজি হিসাব করি এটা হচ্ছে খ্রিস্টাব্দ। হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের পর থেকে যে হিসাবটা এটাকে বলে খ্রিস্টাব্দ। আর হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের পূর্বের হিসাবকে বলে খ্রিস্টপূর্ব। আর আল্লাহ রসুলের হিজরত থেকে যেটা হিসাব করা হয় এটাকে বলে হিজরি সন। আর বাদশাহ আলমগীরের জামানা থেকে যেটা চালু করা হয়েছে এটাকে বলে বঙ্গাব্দ, বাংলা হিসাব। তো হযরত ওমর রায় নেওয়া শুরু করলেন যে কোন তারিখ থেকে আরবি তারিখ হিসাব নেওয়া যায়। তখন রায় আসলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন জন্মগ্রহণ করছেন সেদিন থেকে হিসাব করা হবে। হযরত ওমর বললেন, রাসূলের জন্মগ্রহণটা আমাদের জন্য সুখের, আমাদের জন্য খুশির সংবাদ হতে পারে, কিন্তু আমাদের অনুসরণের বিষয় হতে পারে না। আজকে সারা বছর কোনো খবর নাই, কিন্তু রাসূলের জন্ম দিবস আসলে কি শুরু হয়? ঈদ মিলাদুন নবীর নামে বেদাতি কার্যক্রম শুরু হয়। আর এটা কি মনে করে ইসলাম? সারা বছর কোনো খবর নাই, জুমার নামাজ নাই, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, ওই একদিনই এসে জান্নাত কায়েম করে ফেলে। হযরত ওমর বললেন, রাসূলের পৃথিবীতে আগমনটা আমাদের জন্য খুশি হতে পারে, কিন্তু এটা অনুসৃত হতে পারে না। রায় আসলো রাসূলের বিদায়ের দিন, রাসূল যেদিন চলে গেলেন, তো বলে যে না, রাসূলের চলে যাওয়াটা আমাদের জন্য বেদনাদায়ক, কিন্তু এটাও আমাদের জন্য অনুসৃত হতে পারে না। রাসূলের কর্ম পদ্ধতিটাই আমাদের জন্য একমাত্র চূড়ান্ত হিসাব হতে পারে। তো রাসূলের সবচেয়ে বড় ত্যাগ কোনটা ছিল? সবচেয়ে বড় ত্যাগ ছিল মক্কা নিজের মাতৃভূমি ছাইরা মদিনায় হিজরত করা। এটা ছিল সবচেয়ে বড় ত্যাগ, সবচেয়ে বড় কষ্ট। রাসূল বারবার দেখেছিলেন আর বারবার পিছনে কাবার দিকে তাকায় চোখের পানি ফালায় বলতেছিলেন, আহ কাবা, আমি তোমাকে ছেড়ে চলে যেতেছি, আমার শৈশব কৈশোর সব কিছু তোমাকে নিয়েছিল, আমার স্বপ্ন ছিল মাসাবাতাল লিন্নাস, যেখানে মানুষ আসবে, মানুষের কেন্দ্র হবে, আজকে আমি তোমাকে ছেড়ে চলে যেতেছি। আল্লাহ তাআলা আশ্বাস দিয়েছেন, এই মদিনায় আজকে আপনি চলে যেতেছেন, তারা আপনাকে বিতাড়িত করতেছে, মদিনায় আপনি আবার বিজয়ের বেশে আবার আসবেন। তো রাসূলের সবচেয়ে ত্যাগের দিন ছিল হিজরতের দিনটা। হযরত ওমর বললেন যে ওই দিন থেকে হিসাব করে আমাদের আরবি মাসের গণনা শুরু হবে। তো ওই হিজরি সন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন হিজরত করছেন সেদিন থেকে হিজরি সন চালু হয়েছে। সেটা চালু করছেন কে? হযরত ওমর।
আচ্ছা, যারা বলে তারাবি বিশ রাকাত বেদাত, হ্যাঁ বিশ রাকাত বেদাত কেন? এটা চালু করছেন হযরত ওমর, বিশ রাকাত তারাবিটা। আল্লাহ রাসূলের যুগে রাসূলও পড়ছেন, রাসূলের পরবর্তীতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু উনিও পড়ছেন। হযরত ওমরের খেলাফতকালে হযরত ওমর মসজিদে এসে দেখলেন যে মানুষ বিক্ষিপ্তভাবে তারাবি নামাজ পড়তেছে, গুনগুন শব্দ হইতেছে, এর তেলাওয়াত তার সমস্যা, তার তেলাওয়াত তার সমস্যা, বিক্ষিপ্তভাবে হইতেছে। এখানে কেউ দুই চারজন একসাথে জামাত করতেছে, ওখানে একা একে একজন করতেছে। হযরত ওমর চাইলেন ইসলামের একটা সৌন্দর্য হচ্ছে একতাবদ্ধ হয়ে থাকা। হযরত ওমর ঘোষণা দিলেন সবাই একসাথে একত্রে বিশ রাকাত তারাবির নামাজ পড়বে মসজিদে নববী। মসজিদে নববীর পাশেই ছিল আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা। বড় বড় সাহাবীরা তৎকালীন সময় সবাই এই বিশ রাকাত তারাবি মেনে নিছে। আর তেরোশো বছর পরে বিগত একশো শতাব্দী থেকে আহলে হাদিস নামে এক মতাদর্শ, এদের দাবি হচ্ছে এটা কি বেদাত। আচ্ছা, বেদাতির ঠিকানা কোথায়? জাহান্নাম। وإياكم ومحدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار। আল্লাহ রাসূল বলেন দ্বীনের মধ্যে সব নতুনত্ব থেকে তোমরা বেঁচে থাকো, কারণ প্রত্যেকটা নতুন জিনিস সেটা বেদাত, আর প্রত্যেকটা বেদাতি গুমরা, আর প্রত্যেকটা গুমরাহি জাহান্নাম। তাহলে বেদাতি কাজ যদি কেউ করে তার ঠিকানা কোথায়? জাহান্নাম। এখন আহলে হাদিস ভাইদের বক্তব্য অনুযায়ী হযরত ওমর কি করছেন? বেদাত চালু করছেন। তাহলে ওমরের ঠিকানা তাদের বক্তব্য অনুযায়ী কোথায় হওয়া দরকার? জাহান্নামে। অথচ আল্লাহর রাসূল তার জান্নাতের সুসংবাদ দিয়ে গেছেন। মতান্তরে তারা হযরত ওমরকে জাহান্নামে পাঠায়নি, মতান্তরে তারা ইনডাইরেক্টলি তারা আল্লাহ রসুলকে অস্বীকার করে বসছে, আল্লাহ রসুলের বক্তব্যকেই অস্বীকার করছে। অথচ আল্লাহ রসুল বলেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহা বিন নাওয়াজিজ, যে তোমাদের উপরে আমার সুন্নত যেমন আঁকড়ে ধরা আবশ্যক, এমনি ভাবে আমার খলিফা চারজন খোলাফায়ে রাশেদা প্রত্যেকের সুন্নত আঁকড়ে ধরা আবশ্যক। সেটা কিভাবে ধরবা? আদ্দু আলাইহা বিন নাওয়াজিজ, মারির দাঁত দ্বারা কামড়ে আঁকড়ে ধরো। এই দাঁত দিয়ে কামড়াইলে একটু কম শক্তি, কিন্তু মাড়ির দাঁত দিয়ে এটা শক্ত শক্তভাবে ধরে। আল্লাহ রসুল বললেন যে মাড়ির দাঁত দিয়ে ওটাকে আঁকড়ে ধরো। আল্লাহ, তো যে কোনো বক্তব্য যখন দিব, বক্তব্যটা আমার মন গড়া যদি হয় তো আমার ঠিকানা হবে জাহান্নাম। কোরআন হাদিসকে বুঝতে হবে কার মতো করে? সাহাবীদের মতো করে। প্রত্যেকটা সাহাবী আমাদের অনুসৃত। এটা একদম সাধারণ একটা মুস্তাহাব আমলও যদি হয়, একটা নফল যদি হয়, একটা সুন্নত যদি হয়, একদম ছোট থেকে ছোট দানও যদি হয়, আমাদেরকে দেখতে হবে সাহাবায়ে কেরাম কোন পথে গেছেন, সাহাবায়ে কেরাম কিভাবে কি করছেন, সাহাবীদের পথকে অনুসরণ করতে হবে।